তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কী নিয়ে। গাইস, আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকমের একটি ভিডিও, কারণ আমি আমার অডিয়েন্সদের আজকে একটি চ্যালেঞ্জ দেব। যে এই চ্যালেঞ্জে চ্যাম্পিয়ন হবে তাকে আমি ছোট্ট একটি প্রাইজ মানি গিফট করব। তাই আজকের ভিডিওটা খুব ইন্টারেস্টিং একটি ভিডিও, একটু স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ সম্পূর্ণ না দেখলে কিন্তু চ্যালেঞ্জের কিছুই বুঝতে পারবেন না। তো গাইস, সম্পূর্ণ ভিডিও দেখুন এবং চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকুন। তো কি চ্যালেঞ্জ, কিভাবে কি করতে হবে, তো চলুন গাইস মূল ভিডিওতে যাওয়া যাক। তো গাইস দেখতেই পাচ্ছেন আমার কাছে আছে একটি 66 রেটিংয়ের প্লেয়ার, যার মূল্য 410 কয়েন। এই প্লেয়ারটিকে কিনতে হলে আমাকে 410 কয়েন দিয়ে এই প্লেয়ারটিকে কিনতে হবে। তো আজকের এই চ্যালেঞ্জটি সম্পূর্ণ প্লেয়ার এবং তার মূল্যের উপরে। এই চ্যালেঞ্জটা হচ্ছে সবথেকে কম দামের প্লেয়ার যে দেখাতে পারবে। আমি এখানে দেখাচ্ছি 410 কয়েনের, আপনি যদি দেখাতে পারেন 50-100 কয়েনের ভিতরে, সবচেয়ে কম দামের ভিতরে যে দেখাতে পারবে সে আজকের এই চ্যালেঞ্জের চ্যাম্পিয়ন। যে চ্যাম্পিয়ন হবে তাকে আমি আমার পক্ষ থেকে ছোট্ট একটি পুরস্কার দেব, নগদ অর্থ। সেটি কীভাবে দেব, কোন মাধ্যমে দেব, পরের ভিডিওতে কিন্তু চ্যাম্পিয়ন কে হবে সব কিছু প্রমাণসহ আমি দেখিয়ে দেব এবং কোন মাধ্যমে তাকে টাকাটা আমি দিব সেটাও বলে দেব। তো গাইস, আপনাদের কি করতে হবে, আপনাদের অবশ্যই কমেন্ট করতে হবে প্লেয়ারের নাম, রেটিং এবং তার মূল্য কত কয়েন। আমি ঠিক 48 ঘন্টা পরে চ্যাম্পিয়ন যে হবে তার নাম ঘোষণা করব। অন্য একটি ভিডিওতে আমি তার নাম ঘোষণা করব এবং তাকে কিভাবে টাকা দিব সেটাও বলে দিব। তো গাইস, 48 ঘন্টার ভিতরে কিন্তু 48 ঘন্টার পর যে কমেন্ট করবে সেটা কিন্তু আর হবে না, গ্রহণযোগ্যতা পাবে না। তো 48 ঘন্টার মধ্যে যে চ্যাম্পিয়ন হবে আমি তার নাম 48 ঘন্টা পরে ভিডিওতে বলে দেব। চ্যাম্পিয়ন যে হবে তার কিন্তু অবশ্যই পর্যাপ্ত প্রমাণ দিতে হবে, সেই প্লেয়ার স্ক্রিনশট এবং মূল্য আমাকে অবশ্যই দেখাতে হবে। তো যে দেখাতে পারবে, যে পর্যাপ্ত প্রমাণ দিতে পারবে সে কিন্তু চ্যাম্পিয়ন হবে। তো গাইস, ঠিক 48 ঘন্টা পরে আবার দেখা হবে। সবাই উড়াদুরা কমেন্ট করুন, পরের ভিডিওতে আবার দেখা হবে গাইস। আসসালামু আলাইকুম।